অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
সূর্য, আচ্ছা, এখন যে যার নিজের ঘরে যান, আপনারা ঘরে যান প্লিজ, যান যান গেস্ট রুমে যান। জয়, উর্মিকে নিয়ে একটু যাও উপরে, মেঘা তো অসুস্থ, তোমরা এবার একটু জিরো যাও।
ম্যাডাম।
দীপা তোমাকে বিশ্বাস করে তড়িৎ, তোমাকে ভালো লোক বলে ভাবে, তোমাকে ভালো লোক বলে জানে, তোমাকে দাদা বলে ডাকে, তাই আজ ওর কথাতে তোমাকে ছাড়া হলো। শোনো, তুমি যদি সত্যি কিছু না করে থাকো তাহলে আজকের পর থেকে তুমি দীপার খেয়াল রাখবে। কি রাখবে? খেয়াল রাখবে। তোমাকে একটা সুযোগ দেয়া হলো নিজেকে নির্দোষ প্রমাণ করার। মনে রেখো, আমি দেখছি তোমায়। তোমাকে আরো সাবধানী হতে হবে, অনেক সাবধানে থাকতে হবে দীপা।
আপনি খুব ভয় পেয়েছেন আমি জানি ডাক্তারবাবু, কিন্তু আপনি দীপার উপর ভরসা রাখুন। আপনার দীপার প্রাণ থাকতে আমাদের ভালোবাসাকে শেষ হতে দেবে না।
শুনলেন না আমার কথা? এত করে বোঝানোর পর ও আপনি আমার কথা শুনলেন না, তাই তো?
আপনি ভেতরে ঢুকলেন কি করে?
ভেতরে এখনো ঢুকিনি, যখন ঢুকবো তখন আপনাকে নিয়েই ঢুকবো।
আজে বাজে কথা বন্ধ করুন, আপনি যান, আমাকে এখন বেরোতে হবে।
What? What? আমি পুলিশকে সব বলে দিয়েছি।
কি?
একটা বিবেক দংশন হচ্ছিল, যার ফলে খুব চাপ অনুভব করছিলাম আমি, সে কারণেই পুলিশের কাছে আমি সারেন্ডার করলাম।
একে অনেক আগে সরানো উচিত ছিল আমার। আনপ্রেডিক্টেবল ইডিয়েট একটা ফাঁসিয়ে দিল আমায়।
ইনি আপনার ক্রাইম পার্টনার?
ক্রাইম মানে ক্রাইমের জন্য আলাপ হয়েছে, তবে এখন শুধুই আমার পার্টনার।
অ্যাটেম্প টু মার্ডার চার্জে আপনাকে আমরা অ্যারেস্ট করছি ম্যাডাম।
অফিসার, অফিসার, উনি একজন দাগি আসামি, উনি মিথ্যে কথা বলছে। He is a liar, he is lying. আপনি উনার কথায় আমার মতো একজন রেপুটেড ডক্টরকে অ্যারেস্ট করবেন?
ম্যাডাম,
আমি কিছু করিনি অফিসার, আমি কিছু করিনি। উনি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, উনি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
আপনি আমাকে অপরাধী বলছেন ডল, আর আমি যাকে মারতে গেছিলাম সে আমাকে চোখ বন্ধ করে ভরসা করছে, ভালো মানুষ ভাবছে।
Get out! নিয়ে যান ওকে, নিয়ে যান ওকে।
ম্যাডাম
অফিসার,
ঘামছেন কেন? ভয় করছে।
কেন এসেছেন এখানে? কি চান আপনি?
ডাক্তারবাবু, কি হলো? আপনি ঠিক আছেন? কথা বলছেন না কেন? ডাক্তারবাবু, কি হয়েছে আমাকে বলুন।
আমার খুব ভয় লাগছে দীপা, খুব।
ভয় কেন?
দীপা, আজ তো মেঘাকে তুমি বাঁচিয়ে নিয়েছো, যদি তোমার কোনো বিপদ হয়ে যেত, তোমার তো কেউ ছিল না বাঁচানোর। তোমার কিছু হয়ে গেলে আমি মরে যাব দীপা, আমি জাস্ট শেষ হয়ে যাব।
কি হয়েছে দীপা? এনি প্রবলেম? বলো আমায়, কি হয়েছে?
কেমন যেন মনে হলো অদ্ভুত একটা শিরশিরানি ডাক্তারবাবু। আমরা খুশি বলে বোধহয় পুচকুও খুশি হয়েছে, সেটাই বুঝিয়ে দিল। ডাক্তারবাবু, কি হলো আপনার?
বড় বৌদিদি, ম্যাডাম তোমাকে একটু ডাকছেন।
মাকে বলে আমি একটু পরে। না ঠিক আছে, তুমি চলো, আমি যাচ্ছি।
মাঝে মাঝে আমি নিজেকেই বুঝে উঠতে পারি না। কিছুক্ষণের জন্য আমি ভুলেই গেছিলাম দীপা, তুমি কতটা বদলে গেছো। আমাদের মধ্যে আগের মতো আর কিছু নেই। এটাকে আমি কি বলবো বলো? বিশ্বাসঘাতকতা নাকি আমার দুর্ভাগ্য? মিশকা আমার বেস্ট ফ্রেন্ড, তাই ও আমার দুঃখ কষ্ট সব ফিল করে। ও মাঝে মাঝেই আমায় জিজ্ঞাসা করে আমি কেন তোমাকে আঁকড়ে ধরে আছি, দিনের পর দিন যন্ত্রণা সহ্য করছি, কষ্ট সহ্য করছি, কেন ছেড়ে দিই না তোমায়? কিন্তু আমি ওকে কি করে বোঝাবো বলো? আমি তো তোমায় ছাড়া থাকতে পারবো না, আমি তো বাঁচবো না। এতদিন পর, এত লড়াই, এত সংঘর্ষের পর তুমি তোমার যে প্রাপ্য জায়গাটা পেয়েছো, আমি সব সত্যি কথা বলে দিয়ে তোমার সেই জায়গাটা নষ্ট করতে চাই না দীপা। আমি সেটা করতে পারবো না, ওটা আমি নই। তুমি তো আমায় একদিন বলেছিলে যে আমি নাকি তোমার সব থেকে ভালো বন্ধু। ঠিকই বলেছ।
আমার ভালোবাসার কপালটা বোধহয় খুব খারাপ, জানো তো। এর আগেও যাকে ভালোবাসতাম তাকেও পাইনি, এখন যাকে ভালোবাসি তাকে নিজের করে পাই না। বেশ, বন্ধু যখন বলেছ তখন সারা জীবন বন্ধুর দায়িত্ব, বন্ধুর কর্তব্য পালন করব, সারা জীবন পাশে থাকবো তোমার বন্ধুর মতো। সে আমার যত কষ্টই হোক।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
সাধু সাধু। বড় বৌমা,
এই দশমীতে তুমি দীপার বিসর্জন করবে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।